মেসির যে পাঁচটি রেকর্ড ভাঙা প্রায় অসম্ভব। সবাইকে HR Khaled ইউটিউব চ্যানেলে স্বাগতম। football ঈশ্বর লিওনেল মেসি কোনো সন্দেহ ছাড়াই বর্তমান বিশ্বের সেরাদের সেরা একজন ফুটবলার। মেসি তার দুর্দান্ত ক্যারিয়ারে অগণিত রেকর্ড ভেঙেছেন, আবার ভেঙে সেখানে নিজের নাম বসিয়েছেন। সাধারণত রেকর্ড করা হয় রেকর্ড ভাঙার জন্য, তবে কিছু কিছু রেকর্ড অনেক সময় থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। লিওনেল মেসি তার ক্যারিয়ারে অনেক রেকর্ড গড়েছেন, তবে তার মধ্যে এই পাঁচটি রেকর্ড কখনো ভাঙা আদৌ সম্ভব নাও হতে পারে। তো চলুন বন্ধুরা, দেখে নেই কি সে পাঁচটি রেকর্ড। প্রথম রেকর্ড, এক বছরে একানব্বইটি গোল করার রেকর্ড। দু হাজার বারো সালে মেসি এ রেকর্ড গড়েন। গার্ড মুলার করেছিলেন এক ক্যালেন্ডার ইয়ারে পঁচাশি গোলের রেকর্ড। মুলারের সেই রেকর্ড চল্লিশ বছর টিকেছিল। এরপর মেসি সে রেকর্ড ভেঙে করেছেন একানব্বই গোল। এক বছর একানব্বই গোল করা অন্যান্য যে কোনো তারকার পক্ষে দুষ্কর। দেখার বিষয় এই রেকর্ড কত বছর স্থায়ী হয়। দ্বিতীয় রেকর্ড, মেসির সর্বমোট আটটি ব্যালন ডি'অর, এর মধ্যে টানা চারবার ব্যালন ডি'অর জিতেছেন মেসি। মেসির এই আটটি ব্যালন ডি'অরের রেকর্ড আরও পঞ্চাশ বছরে কেউ ভাঙতে পারবে বলে আমার মনে হয় না। তৃতীয় রেকর্ড, কোনো সিঙ্গেল ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল। মেসির আরও একটি রেকর্ড হলো যে কোনো সিঙ্গেল এক ক্লাবের হয়ে সর্বোচ্চ গোল করা। বার্সেলোনার হয়ে মেসির গোল সংখ্যা ছশো বাহাত্তর। এই প্রতিযোগিতায় মেসির পরেই আছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে, ছশো তেতাল্লিশ গোল করেছেন তিনি। এই রেকর্ড আর কেউ ভাঙতে পারবে বলে আমার মনে হয় না। চতুর্থ রেকর্ড, ক্লাবের হয়ে এক মৌসুমে তেহাত্তর গোল করার রেকর্ড। দু হাজার এগারো বারো মৌসুমে মেসি করেছিলেন তেহাত্তর গোল, যা কোনো সিঙ্গেল মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ড। সেবার লা লিগায় পঞ্চাশ গোলের মাইল ফলক স্পর্শ করেছিলেন তিনি। চোদ্দটি গোল করেছিলেন চ্যাম্পিয়ন্স লিগে। পঞ্চম রেকর্ড, মেসি একমাত্র প্লেয়ার যিনি football বিশ্বকাপে দুইবার গোল্ডেন বল জিতেছেন, দু হাজার চোদ্দ এবং দু হাজার বাইশ বিশ্বকাপে। বন্ধুরা, মেসির এই পাঁচটি রেকর্ডের মধ্যে কোন রেকর্ড ভেঙে যেতে পারে বলে আপনার মনে হয়, নাকি এগুলো কেউই ভাঙতে পারবে না বলে আপনি মনে করেন? আর সে বিষয়ে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।